Good morning, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর shantiniketan আজকে সেকেন্ড ডে, আর এখন বাজে সকাল নটা। আর তোমার ব্রেকফাস্ট এখনও হয়নি, সকালে চাটা চা খাওয়া হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড আর দুই মেয়েরা সব রেডি হচ্ছে। আর এখন দেখো আমি এই ব্যালকনিতে ঘুরছি, এই ব্যালকনিটা আমার দারুণ লেগেছে। আর আজকে হচ্ছে শনিবার, আজকে এখানে সোনাঝুরির হাটটা বসবে। আমরা কালকে এসেছি শুক্রবারে, তো শুক্রবার থেকে দেখলাম যে হাট বসা শুরু করে দিয়েছে এবং অনেকে মার্কেটিং শুরু করে দিয়েছে, কেনাকাটা করছে। তো কালকে আমাদের অনেক সাইট সিন করা বাকি ছিল, তো সেগুলো কালকে আমরা এসে করে নিয়েছি। আজকে আমরা মেন টার্গেট হাটটার ওপরে, তো অনেক কিছু মার্কেটিং করা আছে। আর শনি আর রবিবার দুদিন হাটটা বসে, থেকে বসা শুরু হয়ে গেছে, অনেকে কেনাকাটা শুরুও করে দিয়েছে। বাট আমরা যাব একটু দেরিতে, আমরা একটু দেরিতে যাব, দুটো থেকে বা দুটোর আগেও যেতে পারি। তো যাই যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে এসে একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে। যেদিনকে এসেছি সেদিনকেই পড়ে গেছি, আর এই দেখো চোট পেয়েছি। তো সিঁড়ির সাইডে যে লোহার যে রেলিংটা, ওটাতে হাত কেটে গেছে, মানে হাতে ক্যামেরা ছিল, আর যেহেতু হাতে ক্যামেরা ছিল আমি সিঁড়ির স্টেপগুলো আর কি খেয়াল করতে পারিনি, তো যেটা হয় আর কি, তো সব কিছু খেয়াল রেখে করা উচিত। তো সবাই আমাকে বকছে বলে, আর আমার ফোনটার দিকে এতটাই লক্ষ্য ছিল, মানে ফোনটা নতুন ফোন তোমাদের দেখিয়েছি যে নতুন ফোন কিনেছি, আর আমার নিজের দিকে খেয়াল দিতে ভুলে গেছি, আর হাতটা কেটে গেছে তার জন্য। আর যেহেতু লোহাতে কেটেছে, দেখো যেহেতু লোহাতে কেটেছে তো সেই জন্যে টিটেনাস দিতে হয়েছে। টিটেনাস দেওয়াতে কী হয়েছে, আবার হাতেও খুব ব্যথা হয়েছে। আর পড়ে যাওয়াতে অনেকটাই মানে প্রথমে বুঝতে পারিনি, প্রথমে ভেবেছি যে না কিছু হয়নি, যত বেলা বাড়ছে দেখছি যে আমার গা হাত পায়ে কোমরে সব জায়গায় ব্যথা শুরু হয়ে গেছে। আর যাই হোক, আজকে সেকেন্ড ডে, আজকে অনেকটাই বেটার আছি। ক্যালপল খেতে হয়েছে যদিও। এই জায়গাটা আমার এত ভালো লাগছে, মানে কী বলবো, এখান দিয়ে যেতে ইচ্ছা করছে না। চলো আজকে মেন উদ্দেশ্য, মেন টার্গেট মার্কেটটা, আর আশেপাশে একটু হোটেলের আশেপাশে তোমাদের ঘুরে দেখাবো। আজকে আমি শাড়ি পরে নিচে দেখো, শাড়ি শাড়ি পরেছি, এটা একটা বুটিকের শাড়ি। তো আজকে শাড়ি পরলাম, আর দেখি তো কতক্ষণ শাড়ি পরে থাকতে পারি, আর নাহলে বেলার দিকে আবার চেঞ্জ করে নিতে পারি। এই দেখো আঁচলটা, এখন ব্রেকফাস্ট করতে এসেছি। এখন কটা বাজে রে? এখন দশটা পঁচিশ বাজে, আমাদের অনেকটা দেরি হয়ে গেছে ব্রেকফাস্ট করতে, এতগুলো খাবো না আমি। আর ব্রেকফাস্ট করবো, তারপরে একটু কিছু সাইট সিন আর কি, সাইডে এদিক ওদিক ঘুরে বেড়াবো, তারপরে হাট শুরু হবে যখন, ওখানে মার্কেটিং শুরু করবো। তা সবাই খেয়ে চলে গেছে, আমরাই লাস্ট। এই টাকা দিকে তাকা, একটু ওদিকে দেখা, হাত দেখা। হ্যাঁ, আমার হাজবেন্ড বাইরে রয়েছে, আসছে। আজকের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা একদম দারুণ হয়েছে খেতে। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার একটু এদিকটা হাঁটাহাঁটি করব।
হ্যাঁ, বর্ধমানে অতক্ষণ দাঁড়িয়ে থাকতে একটু মাথা
দাঁড়িয়ে থাকবো, চলো আমি এই হোটেলে আছে।
এখন রামসামে যাচ্ছি, রামসাম হোটেলে যাচ্ছি, রেস্টুরেন্ট।
মুরাম বলে এগুলো।
মুরাম মাটি, মাটির রং দেখো।
লাল ছিল ওইখানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, বেসিক্যালি মাটি এখানে লালই, চাষের জন্যে চেঞ্জ হয়েছে কিছু কিছু।
এই মাটিতে, হ্যাঁ এই মাটিতে কিন্তু চাষের জন্য ঠিক না, তাই তো? এখানে শাল গাছ অনুর্বর, হ্যাঁ এখানে শাল গাছ আর হচ্ছে আর একটা কী গাছ বললে জানো,
না, এটা অনুর্বর। আর আছে ইউক্যালিপটাস,
সোনাঝুরি, এইসব গাছ ভালো হয়, শাল গাছ, সোনাঝুরি।
এই ইউক্যালিপটাস ইউক্যালিপটাসের পাতা
হ্যাঁ
ভিক্সের মতো হবে গন্ধটা।
আচ্ছা, এই গাছটার পাতা ভিক্সের মতন গন্ধ, ওই তো গন্ধ
ফুলে
এটা
কোথায় ভিক্সের মতন গন্ধ, গন্ধ শুকে দেয়।
ইউক্যালিপটাস।
তুমি ভুল গাছ বলেছো।
ইউক্যালিপটাস গাছের গুলো সাদা হয়।
বসা এখন অনেকটাই বসা শুরু হয়ে গেছে, কালকে থেকেই বসছে, এখন অল্প অল্প, এরপরে যত বেলা বাড়বে আরও অনেক ভরে যাবে। এই যে সব বসেছে, এখন অল্প অল্প ভিড়, এরপরে বলছে এত ভিড় হবে যে পা রাখা যাবে না। আজকে যেহেতু শনিবার, শনি রবিবার এই হাটটা বসে। আমরা যে বোতলগুলো সব খেয়ে খেয়ে ফেলে দিই সেটাকে কাজে লাগিয়ে নিয়েছে।
এটা হচ্ছে পলাশ ফুল। তা এখন বাড়ি যাচ্ছি, আর বাড়িতে একটুখানি বেরিয়ে আসলাম সাইডে, আর ইচ্ছা আছে একটু অন্য হোটেলে খাবো। পিতলের থালা এখানে ফেমাস, কিন্তু এখন করোনা আসার পর থেকে এই প্যাকেজটা বন্ধ আছে, তো সব হোটেলে হচ্ছে না। তো সেই কথা বলে আসলাম। আর আজকে যেহেতু শনিবার, সব জায়গায় প্রচুর ভিড়। আর এখানে হাট বসতে দেখালাম, হাটে আসবো আবার একটু পরে। এখন হোটেলে যাচ্ছি, ওষুধ খেতে হবে।
তো ওষুধ খেয়ে তারপরে আবার আসবো, ওষুধ খাবো, জলও টেস্ট হবে না। হুট করে চলে এসেছি, বেরিয়ে এসেছি ব্রেকফাস্ট খেতে খেতে, তারপরে মনে হলো একটু ঘুরে আসি, তো বেরিয়ে এখন হোটেলে যাচ্ছি, তারপরে আবার বেরোবো। মানে আজকে আমাদের লাস্ট দিন, কালকে আমরা ট্রেনে উঠবো, তো ওই জন্য আজকে যতটা পারবো ঘুরে নেবো। আর কালকে সকালবেলা প্ল্যান আছে, যাই করব একদম তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, আর তোমরা সাথে থেকো। আর যারা তোমরা এখনও ঘোরোনি shantiniketan, তারা ঘুরে যাও, তারা ঘুরে যাও, আর এই হোটেলটা তোমরা থাকতে পারো। যে আমাদের রুম দেখা যাচ্ছে, ওই ওপরটায় আমরা থাকি। এই জায়গাটা দেখো খুব সুন্দর। আর এই যে এদিকে ফটো সেশন চলছে, এই যে ফটো সেশন চলছে। আসলে ওর মনে হচ্ছে শরীরটা মানে খারাপ খারাপ হচ্ছে মনে হচ্ছে, পলাশ ফুল মাথায় দিয়েছে। পেছনে সুইমিং পুলে স্নান করছে, এখানে আওয়াজ পাওয়া যাচ্ছে। আর মেয়ে সাজিয়ে দিয়েছে। এখানে শাড়িটা কিনলাম, এই শাড়িটা কিনলাম, এটা হচ্ছে খাদি শাড়ি, দেখালামই তোমাদের এক্ষুনি। আর থ্রি ফিফটি দাম, সাড়ে তিনশো টাকা দাম বলেছিল, বার্গেনিং করতে হচ্ছে। আর এই যে পলাশ ফুল দিয়েছি মাথার মধ্যে। এত খোলামেলা জায়গা না, মানে খুব ভালো লাগে। আমার বড় মেয়ে ওই টাকা টাকা ও সাজিয়ে দিয়েছে, ফুল দিয়ে দিয়েছে, চোখে আইলাইনার। আর এই যে সুইমিং পুল দেখিয়ে দিলাম, পাখি ডাকছে, আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। kolkata য় দেখাই যায় না এত ফাঁকা জায়গা, চারিদিকে ঘেরা বাড়ি আর বাড়ি। দেখো কি সুন্দর হোটেলটা, দারুণ লেগেছে আমার হোটেলটা।
এখনও লাঞ্চ হয়নি, আর শাড়িগুলো এত ভালো, আমি ভাবছি আরও দুটো তিনটে কিনবো। মানে আমাদের kolkata য় যা গরম, আর আমি সবসময় এরকম হালকা ফুলকা শাড়ি পছন্দ করি, তাই যে আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। তা এখন ড্রেসটা একটু চেঞ্জ করবো, অন্য ড্রেস পরে নেবো। শাড়ি পরে একটু হাঁটাহাঁটি, যেহেতু এতে যাবো, মার্কেটে যাবো, সোনাঝুরি যে হাটটায়, তো সেখানে ভাবছি চুড়িদার পরে নেবো, তাই না, কুর্তি পরে নেবো, তো সেটাই ভালো হবে। আর আমার ছোটো মেয়েটা একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, মানে ও বেশি ধকল নিতে পারে না। করতে যাচ্ছি, আর আজকে বাইরের হোটেলে লাঞ্চ করব। আর রামশ্যামে রামশ্যাম রেস্টুরেন্টে যাচ্ছি, ওখানে আজকে লাঞ্চটা করব। শাড়ি ছেড়ে নিয়েছি, মানে এত গরম লাগছিল তো শাড়ি ছেড়ে নিয়ে। হ্যাঁ, আজকে যেহেতু শনিবার, আজকে যে কোনো হোটেল রেস্টুরেন্ট খুবই মানে ভিড় হবে, শনি আর রবিবার। তো জানি না এখন যাচ্ছি, এখন কটার সময় খেতে পাই, তো সেটা একটা ব্যাপার আছে। আমাদের বিল কাটা হয়ে গেছে, আর এখানে বিল নাম্বার ধরে ডাকবে আর কি, প্রচণ্ড ভিড়। আর এখানে এটা নামকরা রেস্টুরেন্ট, আর এখানে প্রচুর ভিড়। যে এখন জানি না কখন ডাকবে, তো ওয়েট করছি খাওয়ার। সবাই বসে আছে। তো দেখিয়ে দিলাম চারজনের কত, আর ওয়েট করতে হবে যেহেতু নাম করা হোটেল, সব কিছুই সব কিছু একটু অন্যরকম। আর এখন বাজে কটা বাজে? দেড়টা বাজে না? এখন দেড়টা অলরেডি বাজে, তো আরও এরপরে আরও ভিড় হবে। দেখো ভিড়টা দেখাচ্ছি, দেখো
Mm-hmm. I can't take it. I wish to get away from here. Never back to this. Mm.
ঢুকে গেছি রেস্টুরেন্টে, আর এখন ওয়েট করছি কখন দেবে। প্রচণ্ড ভিড় আছে, কিন্তু খুব ফাস্ট ফাস্ট সার্ভিস দেয়।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এখানে প্রচুর হইচই, আস্তে আস্তে মেলার ভিড় বাড়ছে। তো চলো এখন আমি মার্কেটিং করবো, আর যা কিনবো তোমাদের সবাইকে দেখাবো। দেখলাম না তো, আস্তে আস্তে ভিড়টা খুব বাড়ছে, একটু আগে ফাঁকা ফাঁকা ছিল, এবার যত বেলা বাড়বে ভিড় বাড়বে। হ্যাঁ সামনে। আর এই দেখো এখানে জানলা, আর সামনে খোলা মাঠ। হোটেলে যে রুমে আছি, এই যে পশ্চিম দিকের জানলাটা দেখো, সামনে বিশাল বড় একটা খোলা মাঠ, আর তোমাদের দেখিয়ে দিলাম। Shantiniketan এ আসলে দই আর কি রাবড়ি, এগুলো কিন্তু ফেমাস। এই যে দই, ঘরে পাতা দই, তাই এটা ঘরে পেতে নিজেরা বিক্রি করে আর কি দইগুলো। খেয়ে দেখতে পারো Shantiniketan এর দই, এই যে, আর রাবড়ি।
কুড়ি টাকা করে, কত টোয়েন্টি রুপিস করে।
টোয়েন্টি রুপিস, রাবড়ি থার্টি রুপিস।
হ্যাঁ, দই হচ্ছে কুড়ি টাকা করে আর রাবড়ি থার্টি রুপিস।
সব জায়গায় দাম সেম।
সবাই কিন্তু সব জায়গায় সেম দাম, একই দাম।
কালকেও খেয়েছিলাম, এরমই দাম।
হ্যাঁ, খুব খুব সুন্দর খেতে। আর বাড়িতে পাতা নিজেরা সব পাতে আর বিক্রি করে।
বাড়িতে পাতা ঘরে
আর হ্যাঁ, আর রাবড়ি হচ্ছে তিরিশ টাকা করে, তাই তো?
এটা আমার, তাই তো?
রাবড়ি তিরিশ টাকা করে। একবার খেয়ে দেখতে পারো, খুবই ভালো খেতে। আর সত্যি করে খুব মানে কি বলবো, কোয়ালিটিও খুবই ভালো। সোনাঝুরিতে এটা পাওয়া যায়। আর এখন আর রাত এখন অন্ধকার হয়ে গেছে। আর সোনাঝুরির যে হাটটা, ওখানে লাইট টাইট জ্বালানো কোনো নিয়ম নেই আর কি, তো ওই জন্য পুরো অন্ধকার হয়ে গেছে। ওই জন্য দিনের বেলা যা কিছু মার্কেটিং করে নেওয়া ভালো। রাত্রিবেলা নিজেদের মোবাইল থেকে টর্চ জ্বালিয়ে তারপরে কেনাকাটা করতে হয়েছে, মানে ওদের নিষেধ আছে, কোনো রকম মোমবাতি লাইট লাগানো যাবে না।
দিনের আলো।
দিনের আলোতে যা কিছু করো, আর যেই অন্ধকার হয়ে যাবে সব তুলে দিতে হবে। তো এই হাট থেকে আসলাম, এবার এসে দই খাবো। এই দই আর রাবড়ি দুটোই নিয়ে বসেছি, এবার খাবো। আজকে সেকেন্ড ডে, আর একটু পরে আমরা আজকে বাড়ি লাঞ্চ ডিনারটা করবো, তো একটু পরে বেরোবো। এখন এখন কটা বাজে রে?
সাড়ে ছটা হয়েছে,
সাড়ে ছটা সাতটা বাজে এখন। তো এখন দই আর আজকে চাটা কিছু খাইনি, এই দই আর রাবড়ি খাবো তিনজনে মিলে।
আমরা নটা সাড়ে নটা বেরোবো।
আর আমার ছোটো মেয়ে খায় না, তো আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে, এই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখন খাবো। আর এই দেখো রাবড়ি।
আর দেখো এই খাটটা, যে হোটেলের রুমে যে খাটটা আছে তোমাদের একটু দেখিয়ে দিই। খাটটা লোহার খাট, সেই লোহার খাটটাকে দেখো কি সুন্দর করে করেছে, যে জুট দিয়ে এটাকে সুন্দর করে পুরো সাইডে দেখো, এই দেখো খাটটা পুরো লোহার আর পুরো জুট দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে খাটটাতে। দেখো খাটটাও আমার খুব ভালো লেগেছে।
এখন ডিনারে যাচ্ছি, আর রাত্রিবেলা পুরো অন্ধকার একদম। দিনের বেলা কত জমজমাট থাকে, আর রাত্রিবেলা দেখো। ওই তুই কোথায় যাচ্ছিস? এ দিশার বন্ধু হয়ে গেছে এই ডগিটা, তোর সাথে সাথে আসছিল। দেখো রাত্রিবেলার সিন, এখানে রাস্তাতে আলো থাকে না, পুরো অন্ধকার অন্ধকার। আমরা এখন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, এখন সাড়ে আটটা বাজে, বাইরে থেকে খাবো আজকেও। তো ওই চলেছি অন্ধকার আলো আঁধারি রাস্তা দিয়ে চলেছি সবাই মিলে।
আর রাস্তাগুলো এত উঁচু নিচু, অন্ধকারে খুব অসুবিধা হয়। রেস্টুরেন্ট চলে এসছে, আর এখন খেয়ে নেবো। তাড়াতাড়ি খেতে হচ্ছে, কিছু করার নেই, এখানে সব কিছু ফাস্ট ফাস্ট।
আমরা ডিনারে বসে পড়েছি। আর আমরা ডিনারে আজকে কি খাচ্ছি দেখো, দেখে নাও। চাউমিন, চিকেন চাউমিন, আর হচ্ছে ভেজ চাউমিন আর লস্যি। এই হচ্ছে আমাদের আজকে ডিনার। তো ডিনার করে নিই, তারপরে আবার কথা বলছি।
সব ডিনারটা কমপ্লিট করে চলে এসেছি। আর এখন সাড়ে দশটা বাজে। আর কালকে আমাদের চেক আউট আছে দশটায়, আর কিন্তু আমরা অনেক আগে বেরিয়ে যাব। কালকেও কিছু সাইট সিন করবো। আর তিনটের সময়, দুপুর তিনটের সময় আমাদের ট্রেন, তো তার আগে আমরা কিছু সাইট সিন করবো, সেগুলো করে আমরা ট্রেনে ধ ট্রেনে উঠে যাব। মানে আমাদের এই হোটেল থেকেই ঠিক করে দিয়েছিলো, সেই টোটোতে করেই ঘুরে নেবো। বাদ বাকি কিছু জায়গা আছে, যেমন একটা কালী মন্দির আছে, কঙ্কালীতলা বলে একটা কালী মন্দির আছে, সেখানে যাবো। আরও কিছু কিছু জায়গায় যাবো, তো সেগুলো কমপ্লিট করে সেই টোটোওয়ালাই আমাদের ট্রেনে তুলে দেবে। আর কালকে আমাদের জার্নিটা শেষ হয়ে যাবে। মানে আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর টাটা, গুড নাইট।